সাদপন্থী, ওখানে আছে সব ডাকাইত আর সন্ত্রাসী।
যারা এই যে সব ডাকাত আর সন্ত্রাসী, এরা যখন তখন
এরা যখন তখন নিরীহ তবলিগওয়ালাদেরকে মারে পিটে, আলেমদেরকে মারতে চায়।
মারে আলেমদেরকে মারতে চায়।
এই সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না।
বাংলাদেশ
তবলিগ জামাতের দুই দলের মারামারির পিছনে ইসরায়েলের মোসাদের হাত আছে।
মোসাদের হাত আছে।
সাদপন্থী যে, তাদের নেতৃত্ব হচ্ছে মুফতি উসামা।
সাদপন্থী তাদের নেতৃত্ব হচ্ছে মুফতি উসামা।
সে তিনবার ইসরায়েলে যে মোসাদ প্রধানের সাথে বৈঠক করেছে।
তিনবার ইসরায়েলে যে মোসাদ প্রধানের সাথে বৈঠক করেছে।
অতএব ঘাপলা তাদের মধ্যে, যারা জুবায়েরপন্থী মানে ওলামাদের সাথে আছে, তাদের খুব একটা দোষ দেখতেছি না।
ওলামাদের সাথে তাদের খুব একটা দোষ দেয়।
তারা সাদ সাহেবকে নিয়ে গোঁড়ামি করছেন কেন? সাদ সাহেব তো তওবা করে নাই।
তো তওবা করে নাই, সে যদি তওবা করে তখন তাকে মানবেন, যেহেতু সে তার প্রত্যাহার করে নাই,
সে যদি তওবা করে, তার বক্তব্য প্রত্যাহার করে, তখন তাকে মানবেন। যেহেতু সে তার বক্তব্য প্রত্যাহার করে নাই, অথবা বাংলাদেশের আলেমরা তো জীবন থাকতে তারা বাংলাদেশে ঢুকতে দিবে না।
বাংলাদেশে ঢুকতে দিবে।
অথবা আপনাদের উচিত সাধারণ তবলিগওয়ালারা বাড়াবাড়ি না করে দেশের ওলামা একরাম যা বলে সেটা মেনে নেন।
বাড়াবাড়ি না করে যা বলে সেটা মেনে নেন।
হ্যাঁ, তাবলিগের দুই জামাতের যে মারামারি, এটা আমরা আশা করি না, এটা দুঃখজনক।
আশা করি এটা দুঃখজনক।
এতে ইহুদিরা ফায়দা নিবে।
ইহুদিরা ফায়দা নেবে।
একদল এতাহাতি আর একদল ওয়াজাহাতি, শুরু হয়েছে হাতাহাতি, কয়েকজন মারাও গেছে।
একদল শুরু হয়েছে হাতাহাতি, কয়েকজন মারাও গেছে।
আমি আগেও বলেছি, আজও বলছি, যারা সাদপন্থী তাদেরকে বলবো সাদ সাহেবকে বাদ দেন।
আমি আগেও বলেছি, আজও বলছি, সাদ সাহেবকে বাদ দেন,
বাংলাদেশের যোগ্য আলেমরা আছে, তারা আপনাদের নেতৃত্ব দিবে।
তারা আপনাদের নেতৃত্ব দেবে।
অথবা আপনারা সাদ সাহেবকে নিয়ে গোঁড়ামি করছেন কেন? সাদ সাহেব তো তওবা করে নাই।
করে নাই, সে যদি তওবা করে তখন তাকে মানবেন, যেহেতু সে প্রত্যাহার করে নাই,
সে যদি তওবা করে, তার বক্তব্য প্রত্যাহার করে, তখন তাকে মানবেন। যেহেতু সে তার বক্তব্য প্রত্যাহার করে নাই, অথবা বাংলাদেশের আলেমরা তো জীবন থাকতে তারা বাংলাদেশে ঢুকতে দিবে না।
বাংলাদেশে ঢুকতে দিবে।
অথবা আপনাদের উচিত সাধারণ তবলিগওয়ালারা বাড়াবাড়ি না করে দেশের ওলামা একরাম যা বলে সেটা মেনে নেন।
বাড়াবাড়ি না করে যা বলে সেটা মেনে নেন।
কি বলেন আপনারা? আর আমার কাছে বিশ্বস্ত সূত্রে যে সংবাদ এসেছে, তবলিগ জামাতের দুই দলের মারামারির পিছনে ইসরায়েলের মোসাদের হাত আছে।
আমার সংবাদ এসেছে, মারামারি মোসাদের হাত আছে।
সাদপন্থী যে, তাদের নেতৃত্ব হচ্ছে মুফতি উসামা।
সাদপন্থী তাদের নেতৃত্ব হচ্ছে মুফতি উসামা।
সে তিনবার ইসরায়েলে যে মোসাদ প্রধানের সাথে বৈঠক করেছে।
তিনবার ইসরায়েলে যে সাথে বৈঠক করেছে।
অতএব ঘাপলা তাদের মধ্যে, যারা জুবায়েরপন্থী মানে ওলামাদের সাথে আছে, তাদের খুব একটা দোষ দেখতেছি না।
ওলামাদের সাথে তাদের খুব একটা দোষ বরং যারা এই যে
বরং যারা এই যে সাদপন্থী, ওখানে আছে সব ডাকাইত আর সন্ত্রাসী।
সব ডাকাত আর সন্ত্রাসী, এরা যখন তখন
এরা যখন তখন নিরীহ তবলিগওয়ালাদেরকে মারে পিটে, আলেমদেরকে মারতে চায়।
মারে আলেমদেরকে মারতে চায়।
এই সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। বাংলাদেশে যদি যারা সাদপন্থী আসো, তোমাদেরকে যদি তবলিগের কাজে থাকতে হয়, সাদকে বাদ দিতে হবে, এই দেশের ওলামা একরামের নেতৃত্ব মেনে নিতে হবে।
বাংলাদেশে যদি সাদপন্থী তোমাদেরকে যদি কাজে থাকতে হয়, বাদ দিতে হবে, ওলামা নেতৃত্ব মেনে নিতে হবে।
এটাই আমাদের বক্তব্য। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের ক্ষতি করতেছে, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টানদের একটা গোপন দল।
আরেকটি সম্প্রদায় আমাদের ক্ষতি করতেছে, ইসাই জামাত, খ্রিস্টানদের একটা গোপন দল।
এদের পুরো নাম ইসাই তরিকাভুক্ত মুসলমান, আদতেই খ্রিস্টান।
এদের পুরো নাম আদতেই খ্রিস্টান।
এরা 1975 সালে বাংলাদেশে ঢুকছে, আর এই পর্যন্ত 2.5 লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে।
এরা 1975 সালে বাংলাদেশে ঢুকছে, আর এই পর্যন্ত 2.5 লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে।
তাদের মাস্টার প্ল্যান হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে।
তাদের মাস্টার প্ল্যান হচ্ছে খ্রিস্টান রাষ্ট্র বানাবে।
আমি তো 10 বছর আগে কথা বলে আসতেছি,
বছর আগে কথা বলে আসতেছি,
কিন্তু আমার কথা কেউ তো কানে নিল না, আলেমরাও নেয় নাই।
আলেমরাও নেয় নাই,
শেখ হাসিনা যখন আমার কথা কানে নিল, তারা সময় নেই।
তারা সময় নেই।
আমাদের কথাগুলো যদি শুনে শাসকরা, তাদেরও লাভ হয়, জাতিরও লাভ।
আমাদের কথা শুনে শাসকরা তাদেরও লাভ, জাতিরও।
এখন যারা আছে তাদেরকে বলবো, দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে সেনাবাহিনী লাগবে না, মুসলমানরাই যথেষ্ট, ঠিক না?
এখন যারা আছে তাদেরকে বলবো, দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে সেনাবাহিনী লাগবে না।
অতএব দেশের স্বাধীনতা নষ্ট না হয় আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এই খ্রিস্টান ইসাই তরিকা এটারে নির্মূল করতে হবে।
এটাকে নির্মূল করতে হবে।
আরেকটা বাতিল ফেরকা হিজবুত তাওহীদ,
হিজবুত তাওহীদ,
এটার থেকে সাবধান থাকবেন, এটা ইহুদিদের এজেন্ট।
এটা থেকে সাবধান থাকবে, এটা ইহুদিদের এজেন্ট।
আরেকটা কথা বলে আমি মোনাজাতের দিকে চলে যাই। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা উত্তর আধারা নুরানি হাফিজিয়া মাদ্রাসার এতিমখানা হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত আজকের 54তম তাফসিরুল কোরআন মাহফিলে দিনের বেলা তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। রব্বুল আলামিন, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দিগির সব গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আয় আল্লাহ, জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি, আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখা সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন উত্তরাধারা নুরানি হাফিজিয়া মাদ্রাসার যারা জায়গা দিয়েছে, মাদ্রাসার ভবনের জন্য টাকা দিয়েছে, মাহফিলের জন্য ধন দিয়েছে, মন দিয়ে খেটেছে, নৈতিক সমর্থন জ্ঞাপন করেছে, সকলের ধন মনকে কবুল করে আল্লাহ এ মাহফিলটা আমাদের সবার জন্য নাজাতের জারিয়া বানায় দাও। রব্বুল আলামিন অভাবীর অভাব দূর করে দাও, অসুস্থকে সুস্থ করে দাও, অশান্ত হৃদয়কে শান্ত করে দাও। আল্লাহ গুনার বোঝা কাঁধে করে হাত তুলেছি মাবুদ, কোরআন কারীমের মাহফিলের ইজ্জতে আমি পাপী সহ সবার জীবনের গুনাহ মাফ করে তুমি পবিত্র করে দাও। আল্লাহ তাআলা আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য দোয়া করে যাই, তাদের প্রত্যেককে তুমি খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও। যাদের চাকরি নাই তাদের চাকরির ব্যবস্থা করে দাও, ব্যবসা যাদের